এই দেখুন রাজা কৃষ্ণচন্দ্র চলে এসেছেন এসো কৃষ্ণচন্দ্র এসো এসো হঠাৎ জরুরি তলব কি কারণ নোবা বাহাদুর আছে আছে কারণ আছে কারণ আছে বলি তো তোমাকে ডেকে পাঠিয়েছি এই উজির নিয়ে এসো আগে জাহা পানা এ ঠিক ধরেছো ও কৃষ্ণচন্দ্র তোমার মন্ত্রী তো বেশ বুদ্ধিমান। এ শুধু মন্ত্রী কেন? আমার রাজ্যভার সব সদস্যরাই বুদ্ধিমান। ওরাই তো আমার রাজ্যভার রত্ন। বাবা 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 তাহলে তো ভালোই হলো কোথায় আছে রত্নির রতন চিনি তোমাদের সেটাই করতে হবে। হ্যাঁ মানি একটু খুলে বলবেন নবাব বাহাদুর আপনার কথাগুলো না সব কেমন মাথার ওপর দিয়ে যাচ্ছে কি আছিস আরে গোপাল তো লম্বা মই দে মই দিয়ে কি হবে মইয়ের ওপরে উপরে উঠে দাঁড়াবে তাহলেই আমার কথাগুলো আর মাথার উপর দিয়ে যাবে না আরে মজা করছি মজা করছি আমাদের নবাব বাহাদুর বড় রসিক মানুষ কিনা এবার বলুন তো নবাব বাহাদুর কেন আমাদের ডেকে পাঠিয়েছেন বললাম তো রতনে রতন চেনে এই সিন্ধুকে একটা আসল হিরে আছে আর অসম্ভব কাজ হিরে ছুঁয়ে না দেখলে বুঝবো কেমন করে কোনটা আসল আর কোনটা নকল সত্যি তো এই কাজ অসম্ভব এই রে এইবার বুঝেছি আমাদের ডেকে পাঠানোর কারণ আমি আগেই বলেছিলাম মহারায় এবার নিই না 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 কি করে সম্ভব দুটোই তো একই রকম দিক দিয়ে ছুঁয়ে পরীক্ষা না করলে কে আমি বলতে পারবে না কোনটা আসল হিরে আর কোনটা নকল আমি ওসব কিছু শুনতে চাই না কৃষ্ণচন্দ্র তোমাদের হাতে তিন দিন সময় তার মধ্যে আসল হিরে আর নকল হিরের পার্থক্য করতে না পারলে আমি তোমার রাজসভা সদস্যদের ধরে ধরে কাড়াকাড়ি ঢুকিয়ে দেব এই বলে দিলাম সর্বনাশ এরকম হলে তো কৃষ্ণনগরের পুজোটাই আটকে যাবে আমাদের পাঁচন মহারাজ আমাদের বাঁচান হ্যাঁ মহারাজ আমরা কারাগারে বন্দি হয়ে থাকতে চাই না আমাদের বাঁচান দুর্গাপূজয়ে বছরে একবার সবাই কত আনন্দ করে আর সেই দূর্গাপুজোয় কিনা বন্ধ হয়ে যাবে না না আমি থাকতে কিছুতেই হতে পারে না গোপাল ও গোপাল তাহলে তুমি ভেবেচিন্তে একটা উপায় বার করো না হ্যাঁ গোপাল তুমি আমাদের শেষ ভরসা গোপাল তা আমি আর কোনোদিন তোমার পিছনে লাগব না আমাদের পাচাও গোপাল আমাদের হুম চলুন অনেকটা পথ ঘোড়ায় করে এসেছি আগে একটু বিশ্রাম নিয়ে নিই তারপর ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে কীভাবে না শুয়ে আসল আর নকল ইরে চেনা যায় কথাই আছে না রতনে রতন চেনে আর গোপাল ভাঁড়ও হল গিয়ে খাঁটি রত্ন এতে কৃষ্ণনগরের দুর্গাপুজো বন্ধ হতে আমি কিছুতেই দেব না এ আমি কথা দিলাম ও গোপাল দাদু গোপাল দাদু ওদের গোপাল দাদু না মহারাজের সঙ্গে মুর্শিদাবাদে গেছে হ্যাঁ মা গোপাল দাদুকে আমাদের বলেছিল রাজবাড়িতে ঠাকুর করা দেখতে নিয়ে যাবে চল চল আমরা নিজেরেই যাই গোপাল দাদু আজকাল সব ভুলে গে ওরে দাঁড়া রে দাঁড়া এত তাড়া কিসে না দাদু যখন বলেছে তখন তোদের ঠিক নিয়ে যাবে আজকালের মধ্যে দাদু কাজ মিটিয়ে এসে পড়বে তাহলে বরং আমরা দাদুর জন্য অপেক্ষাই করি দাদু আসলে তবেই যাব চিন্তায় আমরা বসতে পারছি না এদিকে গোপালকে দেখো মোষের মতন নাক ডেকে ঘুমোচ্ছে আহ মন্ত্রী গোপালকে ঘুমোতে দাও আর এ না ঘুমলে গোপালের বুদ্ধি খোলে না আর গোপালের বুদ্ধি না খুললে এবারে কৃষ্ণনগরে দুর্গা হবে না যে আর আমাদের সারা জীবন কারাগারে কাটাতে হবে দূর আপনি একটু চুপ করুন তো ঘরে গিন্নি আর এখানে আপনারা আমাকে কেউ শান্তিতে ঘুমোতে দেয় না গোপাল তুমি তো নাক ডেকে ঘুমোচ্ছ এদিকে আমাদের যে কি হচ্ছে সে আমরাই জানি মহারাজ আপনি একটু শান্ত হন নবাব বাহাদুর আমাদের ডেকে এনে ফাঁদে ফেলেছেন কিন্তু আমরাও কম যাই না আমরা ফাঁদে পা দিয়েছি এবার আগামী তিন দিন পেট ভরে খাবার দাবার খেয়ে সোজা ফাঁদ কেটে পালাবো আর নবাব বাহাদুর নবাব বাহাদুর আমাদের ছেড়ে দেবেন অত সোজা নাকি সোজা নয় আবার কঠিনও নয় তা ঠিক ইচ্ছে থাকলেই উপায় হয় তখন আর কিছুই হীরের মতন শক্ত বলে মনে হয় না কি বললেন বিজ্ঞানী আমি বললাম হীরের মতো শক্ত বলে মনে হয় না এ কারণ হীরে হলো শক্ত পদার্থ তাই নাকি কাচের থেকেও শক্ত হ্যাঁ গোপাল কাচের থেকেও শক্ত বাহ বাবা এটা আমাকে আগে বলবেন তো কেন কেন এবার দেখবেন গোপালের খেল এবার বলুন তো মহারাজ আসল হীরে চিনতে পারলে আপনি আমাকে কি দেবেন তুমি যদি সত্যি সত্যি আসল হীরে চিনি আমাদের এখান থেকে बाहर করতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কার স্বরূপ 56 মোহর দেব গোপাল সঙ্গে পূজর 5 দিন মানে পঞ্চমী থেকে নবমী তোমাকে পেট ভরে ভালো ভালো খাবার খাওয়াবো বাহ এটাই তো চাই মহারাজ আপনি নবাব বাহাদুরকে বলে দিন আগামী আমরা কোনটা আসল আর কোনটা নকল হীরে সেটা চিনে বার করে দেব সত্যি গোপাল হ্যাঁ মহারাজ বেশ বেশ তুমি যখন বলছো তখন আমিও তাই বলছি কিন্তু এই সাধন। সেটা আমি এখন বলবো না সময় আসলেই সব দেখতে পাবেন এবার দেখবেন জাহাপানা কৃষ্ণচন্দ্র কেমন আপনার পায়ে এসে লুটিয়ে পড়ে এবার কৃষ্ণচন্দ্রের পালানোর সব পথই বন্ধ না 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 পথ কি আর একটা নবাব বাহাদুর রাজা কৃষ্ণচন্দ্র অন্যের দেখানো পথে হাঁটে না বরং সে নিজেই নিজের পথ বানায় মহারাজ ঠিক বলেছেন কমস সব কটাকে ধরে ধরে যখন কালাকারে ঢোকাবো তখন দেখবো কার মুখে কত হাসি থাকে আগে আসল আর নকল হীরের তফাৎ করতে না পারলে আমাদের কারাবাস হবে কিন্তু আমরা যদি কোনটা আসল আর কোনটা নকল হীরে সেটা বলে দিতে পারি তখন কি হবে সেটা তো আপনি বললেন না না বাবা বাহাদুর তোমরা যা চাইবে আমি তাই দেবো কিন্তু সেটা সেটা কোনোদিনও হবে না এ আমি খুব ভালো করেই জানি جوہریও না ছুঁয়ে বলতে পারে না কোনটা আসল হীরে আর কোনটা নকল তোমরা তো চুন্নু

কি কৃষ্ণচন্দ্র তোমরা তৈরি তো আগে আমি তৈরি না বাদুর তা তোমাদের মধ্যে কে আসবে শুনি আগে এই যে এই গোপাল তুমি কোন চালাকি করবে নাই বলে দিলাম আর হ্যাঁ তুমি হিরের থেকে দুই হাত দূরে দাঁড়াবে হিরে স্পষ্ট করলেই আমি তোমাকে ধরে সোজা কারাগারে ঢুকিয়ে দেবো আগে যেহেতু তুমি এই গোপাল ওই দিকে কোথায় যাচ্ছ আর হিরে তো ওই দিকে রাখা আছে আসছি মহারাজ একটু দাঁড়ান

গোপাল পাগল হয়ে গেছে জাহা পানা ওকে থামান এই গোপাল দাঁড়াও দাঁড়াও কি তুমি ভিড়ে ভেঙে টু টুকরো করে দিলে গোপাল এই গোপাল আমি তোমাকে ছাড়বো না কে আছো গোপালকে কালাকালে ঢোকাও দাঁড়ান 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 যেই হীরেটা ভেঙেছে সেটা আসল নয় আসল হীরে হলো এইটা কি প্রমাণ আছে আসল আগে থেকেও শক্ত পদার্থ আমার সামান্য পাথরের আঘাতে কাঁচ ভেঙে গেছে কিন্তু এটা আসল হিরে তাই এটা এখনো আস্ত আছে এটাই প্রমাণ আর আমার কথা বিশ্বাস না হলে জহুরিকে ডেকে পরীক্ষা করিয়ে নিন উজি জহুরিকে সেটা কাজ যাহাবনা আর কথা হলো যেটা আস্থা রয়েছে সেটাই আসল হিরে সাহাস সাহাস গোপাল তুমি আমাদের বাঁচালে গোপালের কথা এত বুদ্ধি যে গোপাল হিরে স্পর্শ না করেই বলে দিল কোনটা আসল আর কোনটা নকল জয় জয় যাক গেলাম গোপাল এবার দুর্গা হবে আর হবে ধুমধাম করে গোপাল আমিও আমার কথা রাখবো আমি তোমাকে পাঁচশো মোহর পুরস্কার হিসেবে দেব। ধন্যবাদ মহারাজ আর সঙ্গে এটাও এটা কি হলো এই হিরেটা আজ থেকে আমার আমার বাড়ির আবদার পেয়েছে নাকি আগে নবাব বাহাদুর নিজের মুখে বলেছিলেন আসল হিরে আর নকল হিরে চিনতে পারলে আমরা যা চাইব উনি তাই দেবেন সবার হয়ে আমি এই হিরেটা কৃষ্ণনগরে নিয়ে যেতে চাই নবাব বাহাদুর হ্যাঁ হিরেও গেল সঙ্গে মান সম্মানও গেল সব হয়েছে ওই উজিরের জন্যে খালি আমাকে উল্টো পাল্টা বুদ্ধি দেয় তোমাকে আমি ছাড়বো না উজির ওরে বাবারে পালাও পালাও don't g don't don't follow সত্যি গোপাল আজ তুমি না থাকলে আমরা সবাই নিরাপদে ফিরে আসতে পেরেছি ধন্য গোপাল ধন্য গোপাল তুমি অনেক বুদ্ধিমান মানছি কিন্তু আমিও কম যাই না বলে দিলাম সে তো দেখতেই পেলাম মন ভয়ে এক কোণে জড়ো হয়ে বসেছিলেন আপনি আ আ আ আ আজ আর ঝগড়া নয় আজ শুধুই আনন্দের দিন আজ মায়ের চক্ষুদান হবে কই হে মায়ের চোখ কাড় কা চুরু করো আকে মহারাজ আমরা এসে গেছি গোপাল দাদু আমরা ঠাকুরের চোখ কাঙ্কা দেখবো দেখবি বই কি ব্যাক ব্যাক কি সুন্দর দেখতে লাগছে দুর্গা ঠাকুরকে গোপাল না থাকলে এবারে দুর্গা পুজোটাই আটকে যেত তাই আমি চাই পুজো উপলক্ষে কৃষ্ণনগরের প্রজাদের বস্ত্র বিতরণ করার অনুষ্ঠানটা গোপাল নিজে হাতে করুক বাহ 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 এ তো খুব ভালো প্রস্তাব গোপাল শুনলে তো তোমাদের রানী মায়ের ইচ্ছে আগে শুনলাম তাই হবে রানী মা আমি নিজে হাতে প্রজাদের মধ্যে বস্ত্র বিতরণ করব সবাই খুব খুশি হবে পুজোর কটা দিন অনেক হৈহুল্লোর হবে অনেক আনন্দ হবে গোপালের তো এবার পোয়া বারো পাঁচশো মোহর সঙ্গে খাওয়া দাওয়া তার উপর নবাব বাহাদুরের হিরে এবার গোপালের পুজোটা ভালোই কাটবে হ্যাঁ ওই যে কথায় আছে না রতনে রতন চেনে বুদ্ধির জোরে এক চুটকিতেই অনেক শক্ত কাজ সহজ করে ফেলা যায় কত শক্ত কাজ গোপাল এই যে এই হীরের মতন শক্ত আসছে পুজো আসছে মা দুর্গা সঙ্গে আসছে লক্ষ্মী সরস্বতী কার্তিক আর গণেশ করি হবে অনেক আনন্দ এ মাসে পেয়েছিলাম যত বেতন তাও করব না মুখ ভার খাব অনেক অনেক মিঠাই আর মন্ডা করলে ভালো কাজ খুশি হবেন মহারাজ দেবেন মোহর গন্ডা গন্ডা লা তাই তো আমার এত আনন্দ আমার মনে কি সেরা তো ফুর্তি শুনি এদিকে সকাল করিয়ে বেলা হয়ে গেল চাও বাজারে যাও না হলে না আমি আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি ওরে বাবা রে পালাও পালাও আমি যাচ্ছি আমি যাচ্ছি তুমি আমাকে ত্রিশূল দিয়ে বধ করো না ত্রিশূল কোথায় ত্রিশূল বলি আমি কি মা দুর্গা নাকি আমি ত্রিশূল পাবো কোথায়

ভালো করে পরিষ্কার করো জি এক কণা ধুলোও যেন না থাকে আচ্ছা যাহা পানা আপনি দুই ধরে বসুন আমি ঝেড়ে সব সাফ করে দেব হ্যাঁ নো শুধু আমার ঘরটাই ঝাড়ো হ্যাঁ রাজকোষের দিকে হাত বাড়িও না রাজকোষ ঝেড়ে সাফ করে দিলে আমি তোমার মাথায় যে কোটা চুল আছে সব উপরে নেব এই বলে দিলাম না না দহা না আমি ওই ঝাড়ার কথা বলিনি আমি তো ধুলো ঝেড়ে পরিষ্কার করার কথা বলছিলাম আর কি এই জ এটা তুমি কি করলেও জি হয় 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 তুমি জানো এগুলো কি আগে এবার দুটোই তো হিরে জাহাপে না তোমার মণ্ডু এর মধ্যে একটা হিরে আর একটা কাজ টাই না কি টাই না কি কিন্তু কোনটা হিরে আর কোনটা কাজ দুটোই তো একই রকম দেখতে ছোটোই তো আমি আসল হিরেটা সিন্ধুকের বাম দিকে রেখেছিলাম আর কাছের হিরেটা ডান দিকে তুমি দুটোই মিশিয়ে দিলে দূর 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 যাও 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 গে মুর্শিদাবাদের সব থেকে ভালো জহুরিকে ডেকে নিয়ে এসো হিরে আর কাছে তফাৎ করার জন্য চিকেরি যাও তার কোনো দরকার নেই যাহা বানা আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে কি বুদ্ধি উজি বলো শুনি দেখতে দেখতে আবার পুজো এসে গেল এদিকে আমার পকেট ফাঁকা মাঠ গিন্নি আর নাতি নাতনিদের নতুন জামা কাপড় কিনে দেওয়ার চক্করে মহারাজের দেওয়া পুজোর ভাতা সব শেষ হয়ে গেছে এখন কি যে করি যাই

ঠাকুরের উচ্চতা বাড়ানোর জন্য কৃষ্ণনগরে এবারও ধুমধাম করে দুর্গা পুজো হবে সবাই হা করে তাকিয়ে দেখবে না মহারাজ ঠাকুর যত বড়ই হোক আমি মুখ বন্ধ করেই দেখব কেন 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 এমন বলছো কেন একবার একটা বিশাল বড় মৌচাক দেখে আমি হা করে তাকিয়েছিলাম মৌচাকের দিকে তারপর তারপর

আর আমাদের মন্ত্রী মশাই কিনা আমার হয়ে লোক হাসাচ্ছেন এই গোপাল আমি লোক হাসাই আর লোক কাঁদাই তাতে তোমার কি শুনি আহা তোমাদের এই সাপে নিউলে সম্পর্কটা কি কোনোদিনও ঠিক হবে না তোমরা একই অপরকে দেখলেই তিলিবিগুনি চলে ওঠো কেন তো কি করবো বলুন মহারাজ মন্ত্রীমশাইকে দেখতে না খানিকটা ওই কি বলে ওই সরু বেগুনের মতো আর আমি হলাম গরম তেল গরম তেলে বেগুন পড়লে যে বেগুন ভাজা হবেই মহারাজ কি বললে আমি বেগুন তাহলে তুমি ফুলকপি আপনি মূলো তুমি তরমুজ ওরে বাবা রে বাবা আপনারা দেখছি রাজ বাড়িতেই বাজার খুলে বসেছেন বেগুন ফুলকপি মূলো তরমুজ সবই আছে ঠিক ঠিক বলেছো রানী গোপাল আর মন্ত্রী দুজনের কে কম যায় না নমস্কার মহারাজ নবাব বাহাদুর আপনার জন্য এই চিঠিটা পাঠিয়েছেন নবাব বাহাদুর আবার কি লিখেছেন উনি আমাকে মুর্শিদাবাদে যেতে বলেছেন আর সঙ্গে করে রাজসভার সব সদস্যদেরও নিয়ে আসতে লিখেছেন নিশ্চয় উনি আমাদের বিরিয়ানি খাবেন না না বিরিয়ানি খাওয়ার জন্য চিঠি পাঠিয়ে ডাকার লোক তো উনি নন এর মধ্যে কোন গন্ডগোল আছে কি জানি তবে উনি যখন ডেকে পাঠিয়েছেন তখন যেতে তো আমাদের হবে। মন্ত্রী তুমি রাজসভার সব সদস্যদের জানিয়ে দাও আমরা সবাই কাল সকাল সকাল মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হব আচ্ছা মহারাজ সামনে দুর্গা কাজ সবাই চলে এই দিকটা কে সামলাবে শুনি আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো রানী তুমি একদম চিন্তা করো না এত তাড়াতাড়ি ফিরে আসতে কি উনি দেবেন না না আমার মন বলছে একটা না একটা গন্ডগোল